আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে অতি পরিচিত একটি সবজি ফুলকপি। তো ফুলকপি নিয়ে কথা বলতে গেলে আমাদের সর্বপ্রথম যে বিষয় নিয়ে কথা বলতে হয় সেটি হচ্ছে এটির উপকারিতা। আসলে আমরা উপকারিতা না জানলে সেটি কেন খাবো? তো চলুন আমরা এর সম্পর্কে আরও বিস্তারিত জেনে নেই। ফুলকপির উপকারিতা সম্পর্কে। এতে প্রচুর ফাইবার আছে যা রক্তে কোলেস্টেরল কমায়, ওজন কমাতে সহায়তা করে। ফুলকপি মস্তিষ্ক কিন্তু প্রখর করে, সর্দি কাশি প্রতিরোধ করে। কম ক্যালোরিযুক্ত ও উচ্চমাত্রার আঁশ সমৃদ্ধ ফুলকপি চুল ও ত্বকের জন্য উপকারী। ফুলকপি পরিপাকতন্ত্রকে ভালো রাখতে সাহায্য করে। ফুলকপি দৃষ্টিশক্তি কিন্তু বাড়ায়। ফুলকপিতে রয়েছে ক্যালসিয়াম ও ফ্লোরাইড যা দাঁত ও মাড়ি উপকার করে। ক্যান্সার প্রতিরোধ করতে এর সালফোরাফেন ক্যান্সার কোষকে মেরে টিউমার বাড়তে দেয় না। ফুলকপিতে সালফোরাফেন আছে যা হৃদরোগের বিরুদ্ধে কাজ করে। ফুলকপিতে আছে ভিটামিন বি, সি ও কে যা একসময় সর্দি কিংবা যে ঠান্ডাজনিত কাজগুলো হয়, যেমন নাক বন্ধ হয়ে যায়, গলা ব্যথা করে, ঠান্ডার কারণে যে বিষয়গুলো দেখা দেয় এগুলোতে প্রতিরোধ করে, রোগ প্রতিরোধে সহায়তা করে। এই সবজিতে আছে প্রচুর আয়রন যা রক্ত তৈরিতে সাহায্য করে। আরও অনেক সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা কিন্তু ফুলকপি ব্যবহার করতে পারি। তো এইখানে একটা বিষয় জেনে রাখা ভালো, প্রতি বিঘায় সিজনালি ন্যূনতম 40 থেকে 45 হাজার টাকা পর্যন্ত কিন্তু খরচ বাদ দিয়ে কৃষকরা লাভ করে থাকেন। সেটি শীতকালে বেশি হয়ে থাকে। শীতকাল ব্যতীত অন্যান্য সময় এই সবজিটা একটু তুলনামূলকভাবে কম পাওয়া যায়, কিন্তু তারপর প্রতি সিজনে ন্যূনতম 40 থেকে 45 হাজার টাকার মতো করে লাভ করে থাকেন। আর ফুলকপি কিন্তু হচ্ছে কিছু আগাম জাত আছে, তারপর মিডিয়াম জাত আছে এবং স্লো যে ফুলকপিগুলো আছে এটা তিন ভাগে ভাগ করা যায়। তো ফুলকপির যে আগাম জাতগুলো রয়েছে সেগুলো হচ্ছে আর্লি স্লো বল, তারপর স্লো কুইন, তারপর হচ্ছে হলো পুষাদি, পালি ইত্যাদি যে জাতগুলো রয়েছে। বিভিন্ন রকম অনেক কোম্পানি রয়েছে, অনেক কোম্পানি বিভিন্ন রকম জাত রয়েছে। আর মাঝাম যে জাতগুলো রয়েছে, মাঝাম যে সময় যেগুলো রোপণ করা হয়ে থাকে, তারপর ওটাও স্লো বল এক্স আছে, রাক্ষসী, হোয়াইট টপ ইত্যাদি। আর নাবি জাত যেটাকে বলা হয়ে থাকে সেটার মধ্যে হচ্ছে হোয়াইট মাউন্টেন, আরও অন্যান্য জাত রয়েছে। আমরা এগুলো আগের ভিডিওতে আমরা আলোচনা করেছি। তো ফুলকপি চাষের জন্য যে আবহাওয়া কিংবা মাটির যে প্রয়োজন সেটি নিয়ে আমরা একটু কথা বলি। সেটি হচ্ছে শীতল আর্দ্র জলবায়ুতে এটি ভালো হয়। এটি দোআঁশ মাটি এবং এঁটেল মাটি দুটোতেই কিন্তু ভালো হয়। আর মাটির যে অম্ল মান যেটি রয়েছে সেটি 5.5 থেকে 6.5 হলে চাষের জন্য উপযুক্ত। আর তাপমাত্রার দিক দিয়ে যেটি বলা হয় সেটি হচ্ছে 12 ডিগ্রি থেকে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যেটি, সেটিতে ভালোভাবে চাষাবাদ করা যায়।
আর ফুলকপির চাষাবাদের জন্য কিন্তু আপনারা চাইলে বীজ রোপণ করতে পারেন এবং চারাও ক্রয় করতে পারেন। যেমন আপনারা যে ভিডিওতে দেখতেছেন এগুলো হচ্ছে কোকোপিটে উৎপাদিত চারা। এগুলো সুস্থ সবল চারা, মাটির সংস্পর্শ ছাড়াই উৎপাদিত চারা। এই চারাগুলো আপনারা রোপণ করলে দেখা যাচ্ছে যে আপনার এই বীজ কিনে যে আপনাদের ফলানোর যে একটা ঝামেলা সেটি থাকছে না। রেডিমেড চারা জাস্ট এখান থেকে নিয়ে গিয়েই আপনারা রোপণ করবেন, তাহলে সুস্থ সবল চারাগুলো থাকবে এবং রোগবালাই কম হবে। আর কোকোপিটে উৎপাদিত চারা সম্পর্কে আসলে আপনাদেরকে নতুন করে বলার কিছু নেই। হ্যাঁ, আর এটি কিন্তু এখন মোটামুটি যে যারা আগামভাবে যদি আপনারা রোপণ করতে চান তাহলে এই সময়টার মধ্যে কিন্তু আপনারা চাইলে রোপণ করতে পারেন, তাহলে আপনার ভালো দাম পাবেন। যেটি আগাম আমরা বলা হয় যে ফুলকপির যে আগাম জাতগুলো, ফুলকপি শুধু না, ফুলকপি, বাঁধাকপি, তারপর হচ্ছে আপনার এখন মরিচটা আপনার লাগাতে পারেন, পেঁপে লাগাতে পারেন, সবগুলোই। আর তাছাড়া যদি আপনারা বীজে রোপণ করতে চান তাহলে সেক্ষেত্রে বীজেও রোপণ করতে পারেন। আর খোলামেলা উঁচু আলো বাতাসপূর্ণ কিন্তু জমি নির্বাচন করতে হবে। বীজ বপনের এক মাস আগে 6 থেকে 7 বার চাষ দিয়ে নিতে হবে কিন্তু জমিটাতে। তারপর চাষ দিয়ে মই দিতে হবে। জমিতে আগাছা থাকলে সেগুলো তো অবশ্যই পরিষ্কার করে ফেলতে হবে। এরপর মাটি প্রস্তুত করার জন্য যে সারগুলো রয়েছে সেই সারগুলো আপনাদেরকে রোপণ মিশিয়ে দিতে হবে। তার মধ্যে আমি যদি সারের কথা বলতে যাই তাহলে সারের জন্য খুব যে বেশি সারের প্রয়োজন হয় তা না। সেক্ষেত্রে গোবর সারের আপনার একটু প্রয়োজনটা বেশি হবে। গোবর সার আপনার মোটামুটি 15 কেজির মতো লাগবে, ইউরিয়া আপনার 250 গ্রামের মতো লাগবে, টিএসপি লাগবে 500 গ্রাম, আর এমওপি 250 গ্রাম, 1 কেজি সরিষার খোল দিয়ে মাটি নরম ও ঝুরঝুরে করে নিতে হবে। বীজতলার মাঝে নালা তৈরি করে দিতে হবে এবং নালার প্রস্থ হবে 25 থেকে 30 সেন্টিমিটার। প্রখর রোদের সময় বীজতলায় ছায়া ব্যবস্থা করে দিতে হবে। প্রতি বীজতলায় কিন্তু 25 গ্রাম বীজের প্রয়োজন। আর যদি আপনারা এই ভেজালগুলো থেকে পরিত্রাণ পেতে চান সেক্ষেত্রে আপনারা রেডিমেড যে চারাগুলো রয়েছে এই চারাগুলো আপনারা নিতে পারেন। এবং আরও আমি বিস্তারিত পরবর্তীতে কোনো ভিডিওতে এটির রোগবালাই সম্পর্কে আলোচনা করব। তো আপনারা যারা আপাতত এখন রোপণ করতে চাচ্ছেন যে তারা একটা ভালো দাম পাবেন ফুলকপি বাঁধাকপি রোপণ করে, তাহলে তারা আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে কল করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন ঘরে বসেই। তো আরও অন্য অন্য ভিডিওতে আমরা এই ফুলকপি কিংবা বাঁধাকপি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো সেটি আমাকে কমেন্টস করে জানাবেন এবং কোন ধরনের ভিডিও পেতে চান সেটিও আপনারা জানাবেন। তো আজকে ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।